চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় চুয়েটে অধ্যয়নরত কক্সবাজার জেলার শিক্ষার্থীদের সংগঠন কক্সবাজার স্টুডেন্টস ফোরামের বার্ষিক সাধারণ সভা বৃহস্পতিবার ষোলোই মে নগরীর এক কনভেনশন হলে অনুষ্ঠিত হয়েছে। বিশ ব্যাচের শিক্ষার্থী সাইমুল ইসলাম ফরহাদ ও জাফরের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুয়েটের ইলেকট্রনিক অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের সহকারী অধ্যাপক নুরশাদুল মামুন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফোরামের সম্মানিত এলুমনাই ইঞ্জিনিয়ার জাবেদ উদ্দিন এবং ফোরামের পূর্ববর্তী ব্যাচের সাবেক সভাপতি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আঠারোতম ব্যাচের বিদায় ও বাইশ ব্যাচের নবীন বরণের আয়োজন করা হয়। এতে দু হাজার তেইশ চব্বিশ বর্ষের কার্যকরী কমিটি ঘোষণা করেন সংগঠনটির বিদায়ী সভাপতি ফয়জুল্লাহ এবং বিদায়ী সাধারণ সম্পাদক আবদুল্লাহ ইমরান দিনার। নতুন কমিটিতে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন কক্সবাজার সদর উপজেলার ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী রাগিব ইশরাক প্রিন্স এবং সাধারণ সম্পাদক হিসেবে একই উপজেলার আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আব্দুর রহমান জিহাদ নির্বাচিত হয়েছেন। এছাড়াও তানবির আহমেদ, মাহমুদ হাসান মাসুক, তৌফিক মাহমুদ, অরিজিৎ ধর, সালমান মুন্তাসির ইশরাক, নওশাদ হাবিব, তাসদিদ রাবিব উহিন, আসমা সাদিয়া খান সহসভাপতি, মোহাম্মদ আবু জাফর কোষাধ্যক্ষ, সাইমুল ইসলাম ফরহাদ সাংগঠনিক সম্পাদক এবং অফিস সেক্রেটারি হিসেবে ইউসুফ মোহাম্মদ রাকিব উদ্দিন নির্বাচিত হয়েছেন।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।